আসসালামু আলাইকুম। বিশ্বমঞ্চে পা রাখার পর মুখ থুবড়ে পড়ল শ্ৰীলংকা, যেখানে তারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নেমে বড় হারের মুখোমুখি হয়েছে। শ্ৰীলংকা এরকম হার মেনে নিতে পারছে না তাদের ভক্ত সমর্থকরা, যেখানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তাদের লজ্জাজনক পরাজয় ঘটেছে। তাদের এই লজ্জাজনক পরাজয়ের জন্য শ্রীলঙ্কার ক্রিকেট খেলোয়াড়রা এমনকি টিম ম্যানেজমেন্ট দায়ী করেছেন আয়োজকদের। তাদের দৃষ্টিতে আয়োজকদের অব্যবস্থাপনার কারণে মূলত তাদের এরকম হয়েছে। শ্ৰীলংকা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে 77 রান সংগ্রহ করে অল আউট হয়ে যায়। জবাবে দক্ষিণ আফ্রিকা 6 উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নেয়। এদিকে শ্ৰীলংকা ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তারা জানিয়েছে, তারা আয়োজকদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানাবে আইসিসির কাছে। শ্ৰীলংকা টিম ম্যানেজমেন্ট জানিয়েছে, তাদের যে মাঠে খেলতে দেওয়া হয়েছে সেখান থেকে তাদের টিম হোটেলের দূরত্ব 1.5 ঘন্টার মতো, অথচ অন্য দলগুলো টিম হোটেলে থেকেছে মাঠের কাছাকাছি। তাদের ক্ষেত্রে কেন এ ধরনের অব্যবস্থাপনা? তাছাড়া তারা যে 4টি ম্যাচ খেলবে গ্রুপ পর্বে, প্রত্যেকটি ম্যাচ তাদের বিভিন্ন ভেন্যুতে খেলতে হবে, যার জন্য ম্যাচ শেষ করে তাদের মাঠ থেকেই দ্রুত হোটেলে ফিরে যেতে হবে এবং সেখান থেকে পরবর্তী ভেন্যুতে যাওয়ার জন্য ফ্লাইট ধরতে হবে, উড়াল দিতে হবে, যা অন্যদের বেলায় প্রযোজ্য ছিল না। তাই তো চরম অব্যবস্থাপনার কথা বলে শ্ৰীলংকা তারা অভিযোগ করতে যাচ্ছে আইসিসির কাছে। তো বন্ধুরা, প্রথম ম্যাচে শ্রীলঙ্কার এরকম লজ্জাজনক পরাজয় আপনারা কিভাবে দেখছেন এবং অব্যবস্থাপনা কিভাবে দেখছেন?